আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসছি একটি মোবাইল টাওয়ারের মধ্যে। এখন এটি হচ্ছে আমাদের টাওয়ারের main power, three phase line এসে এমসিসিবিতে কানেকশন হয়েছে। এটা হচ্ছে প্যানেল বোর্ড এবং এটি হচ্ছে আমাদের টাওয়ারের উপর থেকে যে লাইনগুলো আসছে এটাতে কানেকশন হয়েছে। এবং আইপিএস রাখা হয়েছে আমাদের এখানে কারেন্ট চলে গেলে ব্যাকআপের জন্য। এবং এটি হচ্ছে লেজার সিস্টেম, এটার মাধ্যমেই আমাদের যে কলের সিগন্যাল এসে পৌঁছায় এটা দিয়ে কনভার্ট করে এটা দিয়ে মানে অফিসিয়াল কাজ যেগুলো আছে ওগুলো কমপ্লিট হয় এটা দিয়ে। এবং এটি হচ্ছে সোলার, উপরে সোলার আছে, সোলার দিয়ে ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে আইপিএস এর কাজের জন্য। এবং এটি হচ্ছে আমাদের টাওয়ারের যে মেন ইয়েটা লেজার সিস্টেম, ওইটার মেন কাজ এই প্যানেল বোর্ডটার মাধ্যমে সম্পন্ন করা হয়।